নমস্কার, Sundarban Diary তে সবাইকে স্বাগত। এখন দেখি পুকুরে রোদ ছেড়েছে, একটু মাছ ধরা যায় কি। ও ঠাকুরদা তো লেগে গেছে দেখতেছি, দুই তিনবার মাছ মরে মরে ওই পুকুরে দিয়ে। তা আমি বলি আমিও যাই দেখি, আর দুজন মিলে ধরবো, দেখি আজকে কি মাছ হয়। দুজনে মাছ ধরে তারপরে গিয়ে রান্নাবান্নার দিকে যাবো কোনে। এখন মাছ ধরা অনেকদিন ধরা হয় না, এই পুকুরের জল অনেকটা কমিয়ে গেছে, তো মাছ ধরবো আজকের বলে কোমর বেঁধে আইস। তো পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। যাই দেখি পালা তুলে তো চারিধারে ঝাঁপিয়ে দিয়েছে। আর সুস্মিতা বোন সকল মিলে আমরা সবাই একসঙ্গে আইছি। এখন কিসে কি হয় দেখি।
তুমি কখন তো নামছো?
এই হবে
সবে বলে মনে হয় না। জাল এই মাথায় থাকে আর তুমি এই মাথায় থাকো, মানে তুমি মন চাইলেই সারাক্ষণ এই জল খাটতেছো আর মাছ মাছ ধরার জন্য ব্যস্ত। খানিকটা পুঁটি মাছটা ধরতে না। এ মা মাছ ধরতে এসেছে ঠাকুরদা। ঠাম্মা ঠাকুরদা তো কথা শোনে না, জাল ফেলেও কেমন বেশিক্ষণ রাখতে পারে না, তার ধৈর্য কুলায় না। আর মা বলছিল, বলে কি এই ধান টানগুলো কেটে নিলি পালা টালা তুলে এই পাড়ে রাখবো ওখানে, তখন পালা তুলবো। কিন্তু বাবা সে তার আগে তুলে পালা রাখার জায়গা নিয়ে, পালা রাখলে হাঁটা যায় না ওর মধ্যে দিয়ে, ওখান তার হাঁটা ওর মতন নিয়ে নেই। বিরাট শোল মাছ উঠতে বা।
শোল মাছ একটাও আমার পড়েছে থেকে আমার সাইজ ভালো।
হুম,
কোন ধারে কেমন মাছ উঠবে?
এই তো পুকুর, এবার তুমি কোন ধারে মারবা? টাকা নিয়ে পাইলি গোড়ার দিকে মারো।
এবারও পড়েছে শোল মাছ।
বুঝতে পারবো কি করে? বুঝ বুঝ করে বেরিয়ে গেলে বলবো।
না না, সব মাছ এখন ওই
জাল পাইলিং ঘিরলি হয়, লাস্টে ঘেরবো, হাত চাওয়া করে নেওয়া হোক।
জাল ছিঁড়ে যাবে।
কোন মাছ জালে পড়ছে বা?
হুম,
পোনা মাছ এখন ওই পাইলিংয়ের গোড়া। ও মাছ ও জালে ওই একবার ঘা বুড়ি দিলে আর জালে আসবে না। এক জায়গায় শুধু ঘা দিও না, সব শোনে না।
এই ঘা দিয়ে দিয়ে দেখো ভিজে পড়ে কি অবস্থায় আজ। একটা নির্দিষ্ট সময়ে সবাই মিলে নেমে মাছ ধরা এক জিনিস,
হ্যাঁ, বাবা দেরি করতে পারে না।
আর এই এখন নামবে তো বলবে ও ঘরে শীত লেগেছে,
কারণ সকাল থেকে তো ভিজছে।
বুঝলে?
হ্যাঁ,
এই পাইলিং ঘিরতে হবে, একটা টানা দেবো ওখান, তুমি
এখানে কোনো বালতি নেই?
দাদা কি খাচ্ছ?
এখানে বালতি আমি চলো আমরা আবার যাই এই ঘরের দিকে, বালতি নিয়ে আসতে হবে আমাদের চাকরি। চলো
বালতি না হলে একটা বড় হাঁড়ি হলেও ভালো, যাইয়ে রাখা যায়।
তো অত বড় হাঁড়িটা
যাও বালতি নিয়ে এসো, বড় বালতি।
ওই 15 মাস পড়বে না, এই পাইলিং ঘেরবে, তা বালতি নিয়ে আসি, যাইয়ে রাখতে হবে, ওই পুকুরে দিতে হবে, জল কমে যাচ্ছে, আস্তে আস্তে দিতে হবে।
হুম হুম হুম। এ সোনা, সোনা দিয়ে তুমি বালতি আনতে যাচ্ছ তাই?
সৌরভ তো পরীক্ষা দিতে চলে গেছে, আর ঘর বন্ধ করে আমরা সব মানে ব্যাগ ট্যাগ নিয়ে মাথায়, আমাদের এই ব্যাগটা সঙ্গী বলে বসে আছে।
হ্যাঁ।
মা বালতির সঙ্গে একটা নাইটি নিয়ে আসার জন্য হাঁক দিচ্ছিল, তো নিয়ে আসছি। তা বলছে তুমি আমার নতুন নাইটিটা নিয়ে এস কেন, পুরানো নিয়ে আসবো তো। তা আমি জানি নাইটিটা ভালো মন্দ করবো না, কাদা হয়ে যায়, এটা পাঁচ কাদা লেগে যায়, তাই জন্য। আই দাই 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 যাই রেখেছো,
ওই তো
তা আমি এই যে নিয়ে আসবো,
দেখো এখন।
নিয়ে এসো।
চলো চলো চলো।
আগে পড়ুক ভাব বুঝি, তারপরে তো করতে।
হ্যাঁ
আমরা মাছ পোড়ানো লোক, সত্যি কথা বলছি আজকে বলা চড়া রোদ দিচ্ছে, এখানে খানিকক্ষণ বসে থাকলে টাক মাথা পড়ে যায়।
হুম,
হ্যাঁ হ্যাঁ, মানে তো গা মাথা গরম
গা জ্বালানো রোদ।
এই জায়গা বলে একটা লম্বা কাঠ দিয়েছে
হয়ে গেছে।
কোন জায়গা?
এই সোজা
এখানে দেখো কুলপির শাকগুলো সব কাঁটা হয়ে গেছে মা।
কাশি দিয়ে পুরো কেটে দেওয়ার দরকার, দিলে আবার নতুন করে কাঠ দিয়ে সেটা তুলো নি,
এখানে ফুল হয়েছে বেশ,
কাঠ না বাঁশ,
বাঁধবে না তো জালে,
বাঁধবে তো বটেই। মাছ কিন্তু লাভ দেবে মানু, ভয় পাবে না তো?
ওদের সরে যাও, ওদের সরে যাও।
জাল উঁচু করো,
এ মা, তুমি মাছ ধরা দেখছো?
রোদও লাগছে।
গত বছর মাছ ধরার সময় ওর মা এখানে বসে থাকতো, আর এবছর মা মেয়ে দুজন বসে আছে।
ওইখানে একটা বাঁশ
কই মাছের লাফানি কই?
লাফানি তুমি দেখো তো।
মার গায়ে লাফাচ্ছে
একটা শোল মাছ ধরে ওটা তো দেখি। এবছর এখনো জলে নেমে শোল মাছ ধরা হয়নি না?
ঘা দেয়া,
না, ওই একদিন যা জালে পুরো।
ও জালে উপরে পড়েছিল,
ঘা দেবা তো।
দিচ্ছি তো ঘা।
মা বলে কি এই শোল মাছ মরে মরে না খালি তখন একতালে সব খেয়ে করা যাবে না।
হ্যাঁ,
একটু গরম পড়লে তখন শোল মাছ তো ধরতে হবে আর খেতে হবে।
ঘা দাও, ঘা দাও।
ও গিয়ে আবার একটু ডিম সেদ্ধ খাইয়ে এলো, প্যান্টটা চেঞ্জ করে আসলো, কিছু
এ আবার ঘুমটা দিচ্ছে কে? এ টুকি, এ টুকি, টুকি, টুকি।
ওইটা নিয়ে এরকম করে করে টুকি খাচ্ছে।
কোনো শব্দ পাচ্ছ মা?
না, কিছুই বোঝা যাচ্ছে না।
মশা
মা এক্ষুনি বড় একটা লাটা মাছ দিল।
মাছ তো
এই যে বাঁশের এই যে পাইলিং এর নিচে যতদিন না জল নামবে শোল মাছ ধরা অত সোজা হবে না।
অত সোজা না।
জাল তোলা হয়ে গেল,
এইখানে নিয়ে আসো, এই ফাঁকা জায়গা।
ওরে জালে মৌটি মাছ পড়েছে, মৌরলা মাছের জাল সাদা হয়েছে।
এই ফাঁকায় নিয়ে।
জাল বাবা তুলতে হতো না, মৌরলা মাছের জাল দেখো
কোনো মাছ পড়িনি,
পড়েছে।
হ্যাঁ পড়েছে পড়েছে।
বুঝেছে?
হ্যাঁ
হ্যাঁ ও মা, এতে জল তোলো মা, আমি তো এক হাতে পারবো না।
এ বাবা রে, কেরা কেরা এ ওই পাঁকের তলায় গড়িয়ে ওই বেরিয়ে যাচ্ছে।
কই কেরা? ও আমি মনে করতে কি আসলো।
ও শোল মাছ,
ও তাড়াতাড়ি তোলো, পোনা মাছ যাবে কোনে। বেশ কথা, আমি যাই।
দেখি জল তুলছে
কোন জায়গায় ছাড়বো জাল?
পরিষ্কার জল তোলো।
এখানে এসো।
এই জানিস তো, এই যা ভালো জায়গায় নেই, ফাঁকা জায়গা।
ধান ওর
ওরে বাবা রে,
চাপ বলছি কেমন
আগে পোনা মাছগুলো বের করো মা।
মৌরালা মাছ ভর্তি হয়ে পড়েছে। পোনা মাছগুলো যাবি দাও।
রাখো মা, রাখো রাখো, আগে ওইগুলো বের করুন না, ও যাবা অন্য পুকুরে দেবা না। ঘুরে গেল নাকি?
না
দুটো পোনা মাছ পড়ি,
আরেকটা কই
কই আর একটা?
আর একটা কোনো দেখলাম না।
কাঠ কই মাছ দেখো, ছাই
কই আর একটা পোনা মাছ দুটো দেখছিলাম,
দুটো পড়লো তো, আমিও যেন দেখলাম।
একটা কই
কেন
না না, আমি তো একটাই দেখেছি।
একটাই আরে কাটকই
তাহলে
হাত উঁচু করে দেখি বাবা, তোমার জালের ওপরে নি তো। আরে চুনো মাছ নিতে তো ওই বালতি সে ওই পারে,
কাঁকড়া।
এরকম কাঁকড়া পড়লে তো অনেক ভালো হতো।
এই কাঁকড়ার এখন খুব শ্বাস আর ঘি।
ও থেকে একটা কাঁড়াই পাইছে।
গোল কাঁকড়া, সে আগে আমরা ড্রেনে গোল কাঁকড়া ধরতাম মনে আছে?
হুম
হ্যাঁ
আর কাঁচা তেঁতুল দিয়ে টক।
হুম এই কাঁচাটা দিল এনে রাখি।
কাঁকড়াটা তুলে এনে রাখিন না, এরকম বলবো বললো না বাবা এখন এই কথা।
কোথার থেকে
আনিস ওই ওই ইয়ের বলির কাছ থেকে, ওই ও ওসুলকানির মাইয়ের কাছ থেকে।
কোথার থেকে এনেছো? ও ঠিক আছে।
হুম
তুমি তো শুনেই আর পর বাবা তো খুব কষ্ট করে মনে করে বললো।
নিয়ে এসো।
কই?
এই তো এখানে ঘাসের ভিতর ঢেকে গেছি। ওই যে ওই যে দেখতে পেয়েছো?
এই জাল দেবো নাকি?
এই তো
হ্যাঁ, ও আর ওই শুনু মাছ আর কতটা ধরবা? ধরবা আরো?
একটা বড় মাছ কিছু ধরা গেল না, আমার জাল চাপার মতো হয়নি না।
না,
না গো,
এই ধারে এই ঘাসের গা দিয়ে গত বছর যে কই মাছ টাছগুলো পাওয়া যেত,
আচ্ছা,
হাত সাফা না করলে কই মাছ পাওয়া যাবে না। কেমন তো লম্বা হয়ে পড়লো। গত বছর এইখানে এই পাইলিং এর গোড়ায় কটা খাদ ছিল,
কই মাছ?
সেই খাদে মাগুর মাছ, জিওল মাছ, এই খাদের ভিতরে হাত দিলেই ধরা যেত খানিকক্ষণ পর পর।
এ ওই জল কমিয়ে দিয়ে বালতি নিয়ে এসো। আর একটু জল না কমলে হবে না।
হ্যাঁ,
বাবারে, পুঁটি মাছের সাইজ সব কি মোটো মোটা, এর করতে মোটো মোটো পুঁটি মাছ।
হুম।
কি গো,
হ্যাঁ
হাঁড়িতে মাছ থাকে না, লাভ দিকে আবার
ও হাঁড়ি তো ডালা হাঁড়ি, বিরিয়ানির হাঁড়ি।
এতে মাছ থাকে নাই, মাছ লাভ দিকে আর
না না, আমি একবার বালতি নিয়েছি, আবার হাঁড়ি আনতে যাবো। এখানে ছিল বিরিয়ানির হাঁড়িতে, তুমি এখন কি মাছ ধরবো তোমার উপর নির্ভর করছে।
কই মাছ ধরবে?
ওর উপরে ঢাকা দেওয়াও আছে, ঢাকা খুলে দে আবার দেখো,
হ্যাঁ, এইভাবে এই সিস্টেমে তাও যদি
দেখো দিন দেখি কি হয়।
মাছটা সে বছর খুব কম, যা হাতে ঠিকতেছে সব প্রায় লাঠা মাছ বেশি।
গাছে উঠেছে বুঝলে মা, দেখো।
হ্যাঁ হ্যাঁ, ও তো ওইরকম করে। মাছের সাইজ দেখো একটু।
ও মা, ও মা, ও মা, তুমি মারা যাইও না,
ওরে
কি গো
বড় বড় এই
ওই এই ঢোকাও ঢোকাও।
এটা পুঁটি
হাঁড়িতে দিক ও পুঁটি।
পুঁটি মাছ মুঠোই মুঠো।
হ্যাঁ, সাইজের পুঁটি।
বাবা রে বাবা রে বাবা, পুঁটি মাছের হাঁড়ি দেখি দেখি, হাঁড়িতে একটা এগিয়ে দাও, দাও হাঁড়ি এগিয়ে দাও, থালা দাও, কাদা। দেখো অবস্থা দেখো, পুঁটি মাছ দেখো,
হ্যাঁ, হাত দিলেই পুঁটি হয়। হ্যাঁ,
সব বড় বড় পুঁটি। ওই যে, ওরে বাবা রে,
রান্না করবো। এবার ঘুমাও ঘুমাও।
একটা কই মাছ নেই, শুধু পুঁটি মাছ।
ঠিক তেন না তো হাত করি বল, যা ঠিক তাই নিচ্ছি।
মুটি মাছ শুধু মুটে মুটে
পাত তলায় ভর্তি যাচ্ছে। মাছ কই, জালেও তো খুব একটা মারা হই।
পুঁটি না
আর তোলা দিয়ে তোলা মাছ চকচক করে বেরিয়ে যায়।
এদিকটা ধান কাটা হয়ে গেছে, কিছু অংশ বাঁধাও হয়ে গেছে। এধারের ধান পাকা, এ ধান এখনো কাটেনি। আর এই ধানের মধ্য দিয়ে হাঁটার জন্য এই যে সেরা তৈরি করা, দুদিকে ধান পাকিয়ে দিয়ে।
ওরে বাবা, পোনা মাছ এদি দামের করতে লাভ দেবে রে।
মাছ
কি মাছ তো বুঝতে পারলাম না। ওরে
এখান দিয়ে ঘা দিয়ে গেছে, আর তুমি আর পেছন থেকে কি করছো?
বাবা, এখানতে যা পুঁটি মাছ জাঁকা দিচ্ছে। পুঁটি মাছ লাটা মাছ।
কি মাছ?
লাটা মাছ মোটা মানে শিঙি মাছটা এই বাড়ির ওখানে
হ্যাঁ, বলবা শুরু করো, ধরো
মনে হচ্ছে লাটা মাছ।
ধরো।
তোরা কি করছিস? এখানে আবার এক কাঁদি কলা হয়েছে,
হ্যাঁ,
লাটা মাছ, হে লাটা মাছ।
মোটা
তো মোটা আছে ভালোই।
ছাড়ি যাবে।
ছাড়ি যায় না জানো, ওটা ওই বালতিতে দাও,
ওরে বাবা,
দেখি বালতিটা একটু হাত দিয়ে আগিয়ে রে।
ওই হাঁড়িতে
বাহ বাহ, শোল মাছের মতোই মোটা। ওই খাদের ভিতরে মাছ ঢোকে, ওখানেও খাদ। অত পুঁটি মাছ ধরতে হবে।
এটা কই মাছ?
কই এই তো কই মাছ বউনি হয়েছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কই মাছ নিতে গিয়ে লাটা মাছটা দিও না কেন?
মাছ চলে যাবে বলে বালতির মাছগুলো আবার রেখে আসলাম।
মাছ উড়ি ফেলে ছেলে এই জালে ফেলে বেরিয়ে দৌড় মারি।
কোন জালে?
এই জালে ভিতরে উড়ি দিয়ে
শোল মাছ আর ভেটকি মাছ এরা খুব চালাক।
হ্যাঁ, কি লাথি মেরে গেছে। জল আর একটুকুন নামলি তারপরে গিয়ে মাছ ধরার শান্তি। বাবা,
একদিকে এদিকে ভিডিও এডিট চলছে, মেয়েটাকে এইভাবে বসিয়ে, আর মারা তো এই পুকুর থেকে মাছ ধরলো, কিছুক্ষণ ধরে ধরেছে, কতটা কি হয়েছে আপনাদেরকে দেখানো হবে। আবার দেখতে পাচ্ছি ও পুকুরের দিকে যাচ্ছে নিয়ে নিয়ে, আর আমি ততক্ষণ এইখানে বসে আমার কাজটা কমপ্লিট করি মেয়েটাকে এইভাবে ধরে। কি হচ্ছে মা?
ও এই পুকুরে আবার কি দাম গলাবে?
একটা দাম কাটারি ওইটা একটু গলিয়ে যায় একবার, তো আর মারা যাবে না।
ও এরা ধানগুলো কাটছে না কেন? তারককে বললাম যে ধানগুলো পেকে একদম ইয়ে হয়ে গেছে, কাটো, তাহলে লোক পাচ্ছে না।
ওই দামটা গোলাবে ও, এই দাম টাইম আনতে হবে তো দেখি।
হুম হুম হুম,
হ্যাঁ
সেকা দেখে দাম তুলে টেনে নিচ্ছে, নাহলে মাছ দিবে ওরা। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হুম, দাম উপরে তুলে দেবা, দামের উপরে দেখবার গলি নিয়ে টেন না। টেনিস টেনিস, আমি টানতেছি, তুমি ওর কল ঢুকিয়ে দাও, বুঝছো? এই দাম তুলবে কি করে কাজ নিস।
যাক, পুকুরটা অনেকটা পরিষ্কার হয়ে গেছে দাম তুলে তুলে। এরকম এ মাথা ও মাথা দাম তুলে পরিষ্কার করতে পারলে পুকুরে মাছ ধরাটাও কিন্তু সহজ হয়।
হ্যাঁ,
জলে দিলে হবে না, ঢাকায় তুললো।
কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে?
মোড়াটা
লাটা মাছ ছাড়া এখানে তো অন্য মাছ বছর মাছ কমই ঘটে।
মাছ যেন কম, কিন্তু মাছ তো এবছরই বেশি হওয়ার কথা, যে পরিমাণ বৃষ্টি হয়েছে।
মাছ কম, জলের সাথে মাছ বেরিয়ে যায়।
হ্যাঁ, এটাও একটা কথা। কি
মাছ বেরিয়ে গেল।
দেখি
নদীতেও অনেক মাছ বেরিয়ে যায়।
দেখি
এটা
আমি কি
এই ধারে নিয়ে এসো, ফাঁকায় নিয়ে এসো। বেশি তুলতে হবে না, এটা তুলেই বাদ দাও, যদি হয় হবে, না হয় না হবে, ওগুলো আবার পরে একদিন তুললে হবে।
আবার দাম কাটবো তারপর তুলবো।
দাম তোলার আগে আগে কেটে ভাগ করে রাখতে। ওই মাছ
হয়নি, মাছই পড়েনি,
লেটা মাছ
পড়িনি মাছ। দেখো হবে না, হবে না, হবে না, হাঁটো,
তো বাদ দাও,
হবে না। হ্যাঁ হ্যাঁ, যাও তুমি গা ধুয়ে ফেলো কি সাবান মাখো বলো।
এখানে
যাই দেখি বাড়ির দিকে কতটা মাছ হয়েছে, ওই পুকুরে মাছ হয়ে গেছে। তাও আবার গেলাম বলি একটা দাম তুলে দেখি, তা দাম তুলে মাছ নেই, পড়েনি। তাড়াহুড়ো করে পিছনে গাড়ি
গাড়িটা আবার সরিয়ে রাস্তার উপরে নিয়ে যেতে হবে। সে চাবি তো সুস্মিতার কাছে, ও মাথায়।
আসতে বলে আসি সেই কখন হবে, পুঁটি মাছগুলো আজ তুলে ফেলতে হবে। নিচে না ভিজে গায়ে থাকলে ঠান্ডা লেগে যাবে। এই মাছগুলো এবার কাটবো। ও রে বাবা রে,
রে বাবা রে, বিরিয়ানির হাঁড়িতে তো কতটা মাছ।
এই যে
প্রচুর মাছ।
ওই তো বাবাও চলে আসছে স্নান করে।
দাঁড়া, আমি জল নেই,
রোদি আসছে, রোদি। আর এই কাঁকড়াটা চলে যাবে তো।
এ শোনা, হে মাম ধরেছে ঠাম্মা।
বলে আমি লেটা মাছ খাই, বলে আমার বাবা খায় না কিন্তু আমি খাই, আমার দাদা খায়, মা খায়, ঠাকুরদা ঠাম্মা সবাই খায়।
আজকের পর পালং শাক তোলো দে, ওই মূলো দে,
অত রকম করার সময় নেই, হাটে যেতে হবে।
কি করো খরচা করতে।
লাট মাছগুলো আগে।
তো আজকে তো এই মাছ ধরা হলো, চুনো মাছ বেশিটা, আর যা মোটামুটি এই হলো যা হলো। তো এখানেই শেষ করব এই পর্বটা, এবার রান্নাবান্নার দিকে যাব। তো কেমন লাগলো মাছ ধরা পর্বটা আপনাদের কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।